হরি ধ্যান হরি জ্ঞান হরি নাম সার, প্রেমেতে মাতোয়ারা motuya নাম যার। খ্যাতি শুনি লক্ষ্মীপতি হরিচাঁদ কয়, motuya উপাধি ধন্য জগন্মান্য হয়। ব্রহ্মকে জানিলে হয় ব্রাহ্মণ উপাধি, বৈষ্ণবে ভজনা করে বিষ্ণু নিরবধি। নামি হতে নাম বড় জানো সমাচার, নাম পরে অধিকার এক মতুয়ার। নামে প্রেম মাতোয়ারা মতুয়ারা সব, কোথায় ব্রাহ্মণ লাগে কিসের বৈষ্ণব? কোথায় ব্রাহ্মণ দেখো কোথায় বৈষ্ণব, স্বার্থ বেশি অর্থলোভী যত ভণ্ড সব। স্বার্থশূন্য নামে মত্ত মতুয়ার গণ, ভিন্ন সম্প্রদায় রূপে হইবে কীর্তন। হরিপ্রেমে মাতোয়ারা motuya সমাজ, পয়ার প্রবন্ধে কয়ে কবি রসরাজ।